হাই বন্ধুরা, শুভ সকাল। আজ আমরা চলে এসেছি মায়াপুর ইস্কনে। গত রাত্রে থেকে এসেছি আমরা, কিন্তু রাত্রে অন্ধকারের জন্য আমার ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। সকাল থেকে শুরু করলাম। আর আমরা এখন যাচ্ছি ইস্কনের মন্দিরের সামনে। ইস্কনের সামনে যাচ্ছি আরতি দেখতে। চলো যাই। এখনও পুরো অন্ধকার আছে, সকাল এখনও হয়নি।
আমরা মন্দির থেকে আরতি দেখে বেরিয়ে এলাম, আর খুব সুন্দর লাগলো আরতি দেখে। আমরা ভোর ভোর পৌঁছে গেছিলাম, কিন্তু ভেতরে ফোন নিয়ে যাওয়ার কোনো অ্যালাউ নেই, তাই ফোনটা আমাদেরকে জমা রেখে দিয়ে পরে আমাদেরকে ভেতরে প্রবেশ করতে হয়েছিল। তো আমরা এবার হেঁটে হেঁটে যাচ্ছি আমাদের মন্দিরের রাস্তা ধরে। আর আমরা এবার মন্দির থেকে বেরিয়ে যাব মায়াপুরের যে সাইট সিনগুলো আছে সেগুলো দেখার জন্য। তোমরা দেখতে থাকো। আর এই হচ্ছে মায়াপুরের মন্দিরটা, খুবই সুন্দর মন্দিরটা। এর থেকে পাশে যে একটা মন্দির আছে পুষ্পক মন্দির, ওটা আরও খুব সুন্দর। তো আমরা এখন টোটো স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। টোটো ভাড়া করে আমরা মায়াপুরের যে সাইট সিনগুলো আছে সেগুলো আমরা দর্শন করব।
তো আমরা এখন এসছি মাসির বাড়িতে। ঢুকতেই আছে গেট। এটা মহাপ্রভুর মাসির বাড়ি। এখন আবার এই চলে এলো কুয়াশা। ঠিক আছে। আর এদিকে আছে কিছু গরু।
চলো চলো চলো। তো আমরা যাচ্ছি এখন রাধাকুণ্ডর দিকে। কুয়াশা ঝেঁকে গেল খুব রে হয়। চলে এলো কুয়াশা।
মাথায় নিতে বলছে।
বেশ বড় বড় মাছ। দেখো মাছটা,
খাচ্ছে।
বেশ বড় বড় মাছ। দেখ কত বড়, এ বেশ শ্যালো আছে খুব। মাছ ধরে না এখানে।
দেখছো মুখ কেমন?
কে দেখতে পাচ্ছি না? ও বাবু দেখতে পাচ্ছি না বাবু আমাদের? না দেখো
বাবা
এখানে নোংরা করবি না একদম।
সাইড সাইড না,
আমার দিয়েছে
बहुत बड़ी बड़ी मछली है भाई।
বহুত বহুত বড় বড়
প্রভুপাদের ভোজনশালা। আছে ফটোগুলো সব। আমরা এখন আছি মায়াপুরে গুপ্ত বৃন্দাবনে। এই খেপি আমার যাচ্ছে হাঁটতে হাঁটতে।
স্নান পদ্ধত
তো দাঁড়া এখানে, কুলকুচি করবেন না।
করছি।
এগুলো সিঁড়ি ভেঙে উঠতে নামতে হয়।
এ ভাই, এটা তো দারুণ বড়।
দেখো দেখো মাছগুলো বন্ধুরা, কত বড় বড়। আমি বুঝতে পারছি জলে সেরকম দেখা যাচ্ছে না।
হ্যালো খাবো তো।
এদিকে আছে ফুলের বাগান, খুব সুন্দর ফুল।
চল না মায়ের কাছে।
এই আমরা এসছি এবার শিবাস অঙ্গন, সামনে একটা নারায়ণ মন্দির। প্রণাম করো, প্রণাম করো। এলাম মহাপ্রভুর জন্মস্থান। মেন গেটে ঢুকতে পেলাম না, একটা অন্য গেটে দিয়ে ঢুকলাম। এটা হচ্ছে মহাপ্রভুর জন্মস্থান। এটা বানাচ্ছে, কিন্তু আমরা এটাই ছিল মেন গেট, কিন্তু আমরা যদি ঢুকতে পারিনি, অন্য গেট দিয়ে এসছি।
কাজ চলছে কে বলবে?
ওই তো বললাম তো কাজ চলছে। আর এই হচ্ছে মহাপ্রভুর মন্দিরটা, জন্মস্থানের মন্দিরটা, বেশ খুবই সুন্দর মন্দিরটা। তো বন্ধ এখন যে রে, এইটা ফটো তুলতে পারি। প্রভুর দরজা এখন বন্ধ। এইটা হচ্ছে জন্ম, ও হ্যাঁ,
মহাপ্রভু জন্মভূমিতে সবাই নিমাই দর্শন করুন,
এই সে নিম গাছ, এটা মহাপ্রভুর জন্মস্থান,
নিমাই সেবা যেন দোষ দাম দিয়ে নাম লিখে জন্ম, এটাই মুখ্য সেবা, এই জন্য আসে মানুষে।
এখনো পর্যন্ত জীবিত।
যারা আপনার নিমাই সেবা দেননি প্রত্যেকে সেবা দিয়ে যাবেন। ভগবান এইটুকু সামর্থ্য আপনাদের প্রত্যেকে দিয়েছেন, তার জন্য আপনারা ধামে আসতে পেরেছেন। প্রত্যেকে নিমাই সেবা যেন দুধে দাম দিয়ে নাম লিখিয়ে প্রসাদ নিয়ে যাবেন।
এই
ওরে বাবা।
এই যে গৌড়ীয় মঠ আশ্রম, রামায়ণের সব ইয়েগুলো আছে, রামচন্দ্র, সীতার অগ্নি পরীক্ষা, রাম লক্ষ্মণ হনুমান।
তো আমরা এখন চলে এসেছি শিবডোবা মন্দিরে। এই মন্দিরটা মানে এত সুন্দর, এখানে কিন্তু ভিডিও করা অ্যালাউ নেই, কিন্তু এত সুন্দর যে মন্দিরের যে ভেতরে কাজগুলো আছে, আপনারা অবশ্যই একবার ঘুরে যাবেন এই শিবডোবা মন্দিরটা, খুবই ভালো লাগবে।
মন্দির এটা।
মন্দিরের ভেতরে যে কাজগুলো আছে অসাধারণ।
এখানে মন্দিরের কাজগুলো খুবই সুন্দর, একদম অসাধারণ কাজগুলো। তো আমরা সাইট সিন করে এসে পরে যাচ্ছি গঙ্গায় স্নান করতে। এবার গঙ্গাতে যাব, স্নান টান করবো গঙ্গাতে। সাইট সিনগুলো ঘুরলাম, তোমরা দেখলে। আর সেই লেভেলে ভিড় আছে এখানে গঙ্গাতে, মানে যেন একবার সেই কুম্ভ মেলার মতো ভিড়। দেখো কীরকম ভিড়টা আছে, সেই লেভেলে ভিড়। সব চান টান করে উঠছে এখান থেকে। এখানে করতে হবে। হ্যাঁ, গঙ্গাতে এসছি, করবি না? এই হচ্ছে গঙ্গা, সবাই চান টান করছে। তো আমরা গঙ্গা থেকে চান টান করে এখানে একটা আশ্রমে আমরা এখানে রুম নিয়েছি। এখানে সব মেয়ে ছেলেরা সব খাবার টাবার সব ছাড়তে গেছে। চৈতন্য ভবনে খুব সুন্দর একটা মন্দির, এটা নাট মঞ্চ। আমরা এখন আছি মায়াপুরের ভেতরে। আর এই হচ্ছে রুমগুলো, এগুলো সব ভাড়া পাওয়া যায়। এখানে রান্না করার জন্য কাঠগুলো,
এটা কিন্তু চারটে করে না, তিনটে চাকাতে করে দিয়েছে।
হ্যাঁ রান্না করার জন্য কাঠগুলো কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। এদিকেও হচ্ছে রান্না, সব চলছে এদিকে।
রান্না বান্না চলছে যেটা।
এই যে প্রচুর কাঠ রাখা আছে। আর এখানে আমরা রুম খুঁজতে গেছিলাম, একটা রুমে বললো 2200 টাকা ভাড়া, খুব সস্তায় বলেছিল। প্রচুর এখানে ধর্ম রুম আছে এখানে। এগুলো সব ইস্কনেরই সব ইয়ে এগুলো। আর এদিকে আছে ভুট্টা ক্ষেত, এগুলো হচ্ছে ভুট্টা ক্ষেত,
ভুট্টার ইয়ে এসছে, ফুল এসছে সব।
ফুল চলে এসছে না।
তো আমাদের এই গীতা ভবনে দুপুরে সেবার টোকেন করা আছে, 70 টাকা করে টোকেন 8টা পর্যন্ত দেওয়া হয়। আপনারা সকাল সকাল এসে টোকেনটা সংগ্রহ করে নেবেন। আর আমাদের দুপুরে এখান থেকে গীতা ভবনে আমরা সেবা করব, তাই চলে এসেছি। দুপুর 1টার সময় আমাদের টাইম আছে।
এখানে হবে সেবা। খুব সুন্দর জায়গাটা। এই আমরা সব লাইনে দাঁড়িয়ে আছি। গীতা ভবন না, গীতা ভবনের কাছে লাইনে দাঁড়িয়ে আছি আমরা খাবারের জন্য। আর লাইনটাও আছে বেশ অনেক। এই আমরা প্রসাদ, অন্ন প্রসাদ গ্রহণ করব আমরা এবার। খুব সুন্দর ব্যবস্থা, এই অন্ন প্রসাদের ব্যবস্থা করা। যা সরে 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 যাও। কি সুন্দর অন্ন প্রসাদের ব্যবস্থা। এই যে সেবা চলছে গ্রহণ। অল্প অল্প প্রভু অল্প।
গাড়ি
এ দিয়ে গেল ভাত।
তো আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি ফেরিঘাটে। এটা হচ্ছে যমুনা নদী। এখান থেকে লঞ্চে করে আমরা যাব একটু নবদ্বীপে, সেখানে কিছু সাইট সিন আছে, সেগুলো আমরা দেখব।
আর এইখানটাতে গঙ্গা আর যমুনা মিলিত হয়েছে, খুব সুন্দর দৃশ্য এখানে। আর তোমরা এসে অনুভব করতে পারবে গঙ্গার জল আর যমুনার জল দুটো পুরো দুরকম। যমুনার জলটা হচ্ছে নীল আর গঙ্গার জলটা একটু পরিষ্কার, খুব সুন্দর। এই যে ভালো করে লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে।
নবদ্বীপের গুপ্ত বৃন্দাবন, এটা এসছি নবদ্বীপের গুপ্ত বৃন্দাবন। এখানে
আছে ওইখানে।
নিচের মধ্যে আমরা চলে এলাম, বেশ খুব সুন্দর।
হ্যাঁ, কৃষ্ণের বাবা এইটা কে বলতো? হ্যাঁ, ওকে কারাগার থেকে বাইরে নিয়ে চলে বাসুদেব। তারপরে ওকে যশোদার কাছে রেখে নিয়ে আসবে কংস বধ করার জন্য।
খুব সুন্দর, খুব সুন্দর।
সীতার অগ্নি পরীক্ষা লেখা নেই।
ভীষ্ম ভীষ্ম বধ হয়েছে। পড়ছিস কৃষ্ণদেব? এখানে লাইটটা ডিস্টার্ব করছে না রে, এখানে লাইটে ডিস্টার্ব চলছে।
কালী,
খুব সুন্দর, খুব সুন্দর।
কৃষ্ণ দেখাচ্ছে
বাহ বাহ বাহ।
মামনি।
কাঁই লাগানো আছে বুঝেছিস চারিধারে।
রাসলীলা, কৃষ্ণলীলা, রাসলীলা। নিমাই কীর্তন।
সবাই
হ্যাঁ, নিমাই পূজায় দেখলাম।
আর এই দেখো,
নিমাই পড়াশোনা করাচ্ছে।
ও সীতা কুটির বানিয়েছে।
নিমাইয়ের সন্ন্যাসী যাত্রা, নিমাইয়ের সন্ন্যাসী যাত্রা এটা। বাড়ি খণ্ডের পথে মহাপ্রভু। খুব সুন্দর, খুব সুন্দর লাগলো না, ভালো লাগছে। 10 টাকা করে ঠিকই আছে। চলো এবার বেরিয়ে যাবো। এবার বেরিয়ে এলাম গুপ্ত বৃন্দাবন দেখে। গুপ্ত বৃন্দাবন বেশ খুব ভালো লাগলো দেখে।
এ চলাই চলাই চলাই, ওরা কই? দেখা যাচ্ছে না, কাঁচ আছে না।
কাজ আছে না,
হুম, দেখা যাচ্ছে না কিছু, দেখা যাচ্ছে না।
দেখি তো বাবা।
দেখো মা মনসা দেবীর মন্দির এটা,
এটা কি ঠাকুর?
মা মনসা।